আজ এই মুহূর্তে একেবারে বড় খবর, বড় ঘোষণা, পাঁচ হাজার টাকা করে দুবারে দশ হাজার টাকা দেবে সরকার। এই প্রকল্পে আবেদন করলেই পাবে। তো কোন প্রকল্পের কথা বলা হয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দু মাসে দশ হাজার টাকা পাবেন এবং কি কি নথি প্রয়োজন রয়েছে, কোন কোন উপভোক্তা এখানে আবেদন করতে পারবেন, কিভাবে এই দশ হাজার টাকা দু মাসে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নেবেন, কোথায় গিয়ে আবেদন করবেন, মূলত কারা কারা এখানে আবেদন করতে পারবে, দশ হাজার টাকা কিভাবে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, এ টু জেড আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে ধরে ধরে আপনাকে কিন্তু লাইভ দেখিয়ে দেবো। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত বন্ধুরা দেখলে আপনি বুঝতে পারবেন কোন প্রকল্পের আয়ত্তে পাঁচ হাজার টাকা করে দু এবং আপনি এই প্রকল্পের জন্য যোগ্য হয়ে থাকেন সেক্ষেত্রে কিভাবে আবেদন করবেন সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে একেবারে ডেডিকেটেড আলোচনা করা রয়েছে। কাজেই রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপডেটে লেখা রয়েছে, পশ্চিমবঙ্গে মাছ ধরা অনেকের জীবিকার একটি অত্যাবশ্যক উৎস, আর samudraSathischeme চ্যালেঞ্জিং সময়ে আশার আলো দেখায় জেলেদের। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে চালু করা এই উদ্যোগটি রাজ্যের নাগরিকদের, বিশেষ করে জেলে সম্প্রদায়ের কল্যাণে সরকারের প্রতিশ্রুতির উপর জোর দেয়। এর জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। মাছ ধরার নিষেধাজ্ঞার মাসে আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে এই প্রকল্পের লক্ষ্য হল জেলেদের এবং তাদের পরিবারের ভরণ পোষণ নিশ্চিত করা। samudraSathi প্রকল্পের জন্য যোগ্যতার মানদণ্ড: এক, পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই আপনি এই প্রকল্পের জন্য যোগ্য। দুই, নিবন্ধিত জেলে হতে হবে, অর্থাৎ আপনাকে জেলে হতে হবে, তবেই আপনি এই প্রকল্পের জন্য গ্রাহ্য। আবেদনের জন্য কোন কোন জেলার বাসিন্দা যোগ্য, কারা কারা এখানে আবেদন করতে পারবে, কোন কোন জেলার আর জেলেরা এখানে আবেদন করতে পারবে। এক, পূর্ব মেদিনীপুর, দুই, উত্তর চব্বিশ পরগনা, তিন, দক্ষিণ চব্বিশ পরগনা। এরপর samudraSathi প্রকল্পের সুবিধা, কিভাবে সুবিধা প্রদান করা হবে, কি সুবিধা প্রদান করা হবে। একে বলা রয়েছে দুই মাসে প্রতি মাসে পাঁচ হাজার টাকা আর্থিক সহায়তা, অর্থাৎ সুবিধাভোগী প্রতি মোট দশ হাজার টাকা বরাদ্দ। দুইয়ে বলা রয়েছে কি বলা রয়েছে, বাস্তবায়নের জন্য দুশো কোটি টাকা বাজেটে বরাদ্দ। তিনে বলা রয়েছে প্রতি জেলের দু লক্ষ নিবন্ধিত জেলেকে টার্গেট করা হচ্ছে। চারে বলা রয়েছে এপ্রিলের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত মাছ ধরার নিষেধাজ্ঞার সময় এই ত্রাণ প্রদান করা হয়। আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে? আধার কার্ড, পাসপোর্ট সাইজ এর ছবি, কালার ছবি, মোবাইল নম্বর, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ।
আবাসিক সার্টিফিকেট, মৎস্যজীবী নিবন্ধনের প্রমাণ। সমুদ্র সাথী প্রকল্পের জন্য কিভাবে আবেদন করবেন? অফিসিয়াল ওয়েবসাইটে যান, সমুদ্র সাথী প্রকল্পের জন্য মনোনীত ওয়েবসাইটে যান। এরপর দুইয়ে বলা রয়েছে অ্যাপ্লাই হেয়ার এ ক্লিক করুন, অ্যাপ্লাই হেয়ারে বিকল্পতে ক্লিক করুন। এরপর তিনে বলা রয়েছে ফর্মটি পূরণ করুন, অর্থাৎ ফর্মটি ফিল আপ করুন, সঠিক বিবরণ সহ ডিজিটাল অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করুন। এরপর চারে বলা রয়েছে নথি আপলোড করুন, ডকুমেন্ট আপলোড করতে বলছে। নির্দিষ্ট প্রয়োজনীয় নথি যেমন আইডি প্রমাণ এবং নিবন্ধিত নথি আপলোড করুন। পাঁচে বলা রয়েছে তথ্য পর্যালোচনা করুন, নির্ভুলতার জন্য সমস্ত বিবরণ দুইবার চেক। মূলত আপডেটে পরিষ্কার দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সমুদ্র সাথী প্রকল্প। এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দু মাসে কিন্তু দশ হাজার টাকা পাবে জেলেরা। কোন কোন জেলার এই জেলেরা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন সেটাও দেখিয়ে দিলাম, কিভাবে আবেদন করবেন সে বিষয়ে জানিয়ে দিলাম, কারা কারা এই প্রকল্পের আওতায় টাকা পাবেন সেটাও জানিয়ে দিলাম, কোন প্রকল্পে এই দশ হাজার টাকা পাওয়া যাবে সেটাও জানিয়ে দিলাম। আশা করি আপডেটটি পরপর উপকৃত হয়েছেন। অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।